দোরগোড়ায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগেই এবারে রায়গঞ্জ শহরের বাজারে হানা দিলেন প্রশাসনিক আধিকারিকেরা। রায়গঞ্জ শহরের মোহনবাটি বাজারে এদিন এসে পৌঁছে যান প্রশাসনিক আধিকারিকেরা। ঘুরে দেখেন সবজি বাজার সহ অন্যান্য জায়গা। মূলত নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। সে কারণেই বাজার দর খতিয়ে দেখতে পাইকারি এবং খুচরো বাজারে এদিন হানা দেন প্রশাসনিক কর্তারা। RCTV সংবাদের মুখোমুখি হয়ে প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, বিভিন্ন সবজির মূল্য কি রয়েছে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখা হয় এদিন। মূলত সবজির কালোবাজারি বন্ধ করা তাদের মুখ্য উদ্দেশ্য, সেই কারণেই পরিদর্শনে এসেছেন তারা। তবে পুজোর আগে সবজির দাম কিছুটা নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদী তিনি। আগামী দিনগুলিতে এই অভিযান চলবে বলে জানানো হয়েছে।
আজকে আমাদের মেইন অভিযানের উদ্দেশ্য ছিল যে অনিয়ন এবং গার্লিক বা অন্যান্য ভেজিটেবিল বাজারে কীরকম অ্যারাইভাল আছে এবং সেটা রেটটা কীরকম রিজনেবল আছে কিনা। যে আমরা বাজারে প্রত্যেকটি মানে আমরা হোলসেল গোডাউন এবং রিটেল দোকানদারগুলো সবগুলোতে আমরা ডিএবি এবং এগ্রি মার্কেটিং জয়েন্টলি আমরা ভিজিট করে যেটা দেখলাম যে বাজারে অ্যারাইভালটা সঠিক ঠিক আছে, ঠিকঠাক আছে। এছাড়াও দেখা যাচ্ছে যে রেটটা আমরা রিজনেবল রেটই পেয়েছি, কারণ কিছু কিছু কমোডিটি যেটা দেখা যাচ্ছে যে যেটা আমরা নিজস্ব প্রোডাক্ট নেই, সেই জিনিসগুলো বাইরে থেকে আসে। অনেক সময় দেখা গেল আসতে হয়তো দুদিন বা একদিন দেরি হচ্ছে বা ক্যারিং চার্জ বেশি হচ্ছে, সেগুলোর দামটা। এছাড়া আমাদের এখানে যে লোকাল প্রোডাক্ট সব ভেজিটেবিল, যেমন ধরুন পটল থেকে বেগুন থেকে শুরু করে বা আদার্স সবজিগুলো যেগুলো আছে, সেটা কিন্তু এত রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া গেছে। আর আমার একটা এক্সপেকটেশন রয়ে গেছে যে আরও 7 দিনের মধ্যে ভেজিটেবিলের দাম আরও কমবে। হ্যাঁ, এই অভিযান আমাদের পরপরই চলতে থাকবে, কারণ আমরা চাই যে সাধারণ পাবলিক মানে সস্তায় যেন কিছু সবজি বলুন বা আদার্স কমোডিটি বলুন, সেগুলো যেন রিজনেবল প্রাইসে কিনতে পারে। আমাদের মূল উদ্দেশ্য হলো কেউ যেন কালো বাজারি করতে না পারে। যেমন অ্যারাইভাল ঠিক আছে, ধরুন আপনার সাপ্লাই লাইন ঠিক আছে, অ্যারাইভাল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, অতএব জিনিসটাকে হেল্ড করে রেখে বললো যে মার্কেটে শর্টেজ আছে, সেটা যেন করতে না পারে, তার জন্যই আমাদের অভিযান।
প্রশাসনের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা।
আমরা বাজার ব্যাপারটা শুনলেন, বাজার কেমন, পেঁয়াজ টিয়াজ দাম হলো না হলো, কেমন দামে বেচা কেনা হচ্ছে, এইসবই।
কি কি দাম যাচ্ছে পেঁয়াজের মোটামুটি?
পেঁয়াজ কালকে এখানে বিক্রি হয়েছে 35 থেকে 36, 37 টাকা কেজি
এই পেঁয়াজগুলো আসে কোত্থেকে?
ব্যাঙ্গালোর থেকে।
আর আদা
আদা এগুলো সব ব্যাঙ্গালোরের আদা।
কীরকম দাম যাচ্ছে?
ব্যাঙ্গালোর আদা এখানে 50, 52, 53 টাকা বিক্রি হলো।
আর রসুন
রসুন কেজি 160 টাকা থেকে 210 টাকা পর্যন্ত।
কোত্থেকে আসছে রসুন?
রসুন আসতেছে এমপি আর হচ্ছে কোটা।
তো এই যে বাজারে একটা দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বেড়েছে, পেঁয়াজ, আদা এবং রসুন তিনটেরই দাম বেড়েছে, কি কারণে হচ্ছে এরকম?
বাজারে একটু আমদানিটা কমে যাচ্ছে, প্রচুরভাবে বাংলাদেশ মাল যাচ্ছে, আর মাল যাওয়াতে মালটা এদিকে শর্টেজ হয়ে যাচ্ছে, তার জন্য দাম একটু বেড়ে যাচ্ছে।
মার্কেটিং থেকে কি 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 দেখলেন?
মার্কেটে ভেরিফাই করতে আসছে, দেখলেন কি রেট আমরা পারচেস করছি, কি ধরনের সেল করছি, সেটাই লক্ষ্য করলেন।
তো কি কি মনে হচ্ছে, মানে বাজারে কি অবস্থা আছে দামের?
দামের অবস্থা এখন ঠিকই আছে, মানে বাজারে তো বিক্রি নাই না, তার দাম একটা যেহেতু দামটা বেড়ে গেছে,
বাজারে বিক্রি নেই কেন? হঠাৎ করে দামটা বাড়লো কেন?
দামটা ভালো, ফসলটা নষ্ট হয়েছে।
আচ্ছা, এই রসুনগুলো আসছে কোত্থেকে মূলত?
আমি আসি, আমারটা আসে রাজস্থান থেকে, কোটা।
আচ্ছা, রাজস্থান থেকে আসছে।
কোটা থেকে।
তো মোটামুটি বাজারের এরকম পরিস্থিতি, পুজোর আগে এরকম মুখে এরকম দাম বৃদ্ধি, এটা কি সাধারণ মানুষ?
পুজোর মাখে না, এক মাস আগে বেশি ছিল, এখন এক মাসের মধ্যে একটু কমছে বাজার, 20-30 টাকা 40 টাকা কমছে।
কীরকম দাম চলছে এখন বাজারে মোটামুটি পাইকারি?
পাইকারি চলতেছে নিচে ছোটো মালটা যেটা আছে 210 থেকে স্টার্ট করে 270 অবধি বড় মাল পাইকারি কেজি।
আর বড়?